ফুটবল খেলার সময় যদি ফুটবলটাই না হেলে তাহলে আর জীবনটা অপূর্ণ থেকে গেল গা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আবার তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো অনেকদিন ধরে ব্লগ ছাড়া হয় না, আসলে কাজ কামের ফায়দা এই ব্লগ ভিডিও বানানোটা একটা ঝামেলা, কারণ ভয়েস দেওয়ান ভিডিও করেন একটা ঝামেলা, তাই আর বড় ব্লগ ভিডিও বানাইতে পারি না, শর্টকাট ভিডিও বানিয়ে সারে। প্রতিদিনের মতো আমিও আজকে কাজে গেছি যাইতেছি গা, হঠাৎ করে দিয়ে রাস্তার মধ্যে পোলাপান খেলবার লাগে নামতাছে, মারো নামতাছে, তো আমি এটা দিকে থাকতে পারছি না। তো এই হইলো আমার ছোট ভাতিজা ঠান্ডার তেল দিয়ে মাথাটা ঠান্ডা করে তুইছে। তো আজকের ওয়েদারটা সবচাইতে বেশি ভালো লাগছে আমার কাছে, তার কারণে আমি আর বেশি দেরি করছি না, দেরি না করে তো চটপটে মনে করেন আমি আমার ফ্যান ট্যান যা আছে সব হুদাম করে লেতেছি, কারণ আজকে খেলাটা না হেললে ওই তুই না, কারণ আজকের ওয়েদারটা হইলো একবারে মাশাআল্লাহ ওয়াসাম। আর এই ধরনের ওয়েদার দেখতে হইলে আমাদের গ্রামে আইতে হইবো, কারণ গ্রাম ছাড়া এই ধরনের ওয়েদার পাইতেন না, এটা আমি জানি ভালো করে। ফুটবল খেলাটা এমন একটা খেলা, এটা কোনো বেড়া মানুষ না হিলে থাকতে পারে না। ফুটবল খেলার লাগে, ফুটবল হইলে একটা মানুষের ইমোশন, একটা মানুষের ইমোশন কাজ করে এই ফুটবল খেলাটার মধ্যে। এই একমাত্র ফুটবল খেলার মধ্যে মেন বাছাবাছি হয়, এক দলের থেকে আরেক দলে ফালা, একটা আরেকটা সরস নিরস বাছাবাছি করে। তো আমার বারবার আশ উঠতেছে আমার কাহের দিকে, কাহা কামড়া করলো গীতা, ঠান্ডার তেল মাথাটা ঠান্ডা করে দিয়ে রাখছে কাহা, কাহার দিকে আমার ভাই মনে করে নিটানিটি শুরু করে দিছে। তো আইতে নাইতে দিহি ওই আমার এক চাচা মনে করে ওই দেখেছে গা, ওই প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার লাগে গেছে গা। প্রকৃতির হ্যাঁ বেশি ভালোবাসা, আর প্রকৃতি ডাক দিলে হ্যাঁ সাড়া না দিয়ে থাকতে পারে না, তাই প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার সাথে সাথে হ্যাঁ চলে গেছে। আর এদিকে আমার মামা হের জ্বালায় অতিষ্ঠ হয়েছে গা, কারণ হেরে যে জায়গা তুলিয়া যায় হ্যাঁ খালি প্রকৃতির ডাক দিলে হ্যাঁ তাই হ্যাঁ দূর মারে। আর প্রকৃতির জিনিস প্রকৃতির মধ্যে ছাড়াটা কতটা শান্তি এটা একমাত্র আমরাই জানি। তো বেশি দেরি না করে হেলা শুরু করে দিয়েছি, কারণ মেঘলা আকাশ, মেঘ নামতে পারে। তো হঠাৎ করে বৃষ্টি নেমেছে গা, হেলাটা মনে করেন আরো জমেছে গা, কারণ মেঘলা মেঘলা দিনের মধ্যে হেলাটা ফুটবল খেলা তো বুঝছেন তো, মেঘের মধ্যে কেউ একটা জমা জমে ফুটবল খেলাটা। এ মেঘ ফরা দিকে মনে করেন পাওয়ার স্পিড আরো 100 গুণ বাইরে জায়গা, মনে করেন মনটা আজকে যতক্ষণ মেঘ হইতেছে ততক্ষণ হেলতাম, কিতা করুম সন্দেহ হয়ে যাচ্ছে গা এইদিকে। আর মেঘের মধ্যে হেলাটা বহুত মজা লাগতেছে।